বাংলাদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ৩ নং নলকুড়া ইউনিয়নে এই গারোকোনা বাজারটি অবস্থিত। কাকডাকা ভোরের আলো ফোটার আগেই জমে উঠেছে পাহাড়ি গারো মুসলিমদের প্রতিদিনের সকালের পাইকারি ও খুচরো বাজার। পাহাড়ি গারো মুসলিম কৃষকের উৎপাদিত শীতকালীন মৌসুমি ফসলগুলো দেখতে বেশ চমৎকার, খেতেও খুবই সুস্বাদু। পাহাড়ি কৃষকের উৎপাদিত ফসলগুলো ভোর সকালে চাষের জমি থেকে সংগ্রহ করে নিয়ে আসে কৃষকেরা এই গারোকোনা বাজারে। কেউ নিয়ে আসে মাথায় করে, আবার কেউ বা নিয়ে আসে ভ্যান গাড়ি করে। শীতের সকালের গারোকোনা বাজারের মাছগুলো রাতেই ধরে ফেলে জেলেরা, আর ভোর সকালে নিয়ে আসে এই গারোকোনা বাজারে বিক্রির উদ্দেশ্যে। এখানে শুধু শাকসবজিই নয়, এখানে কৃষকের উৎপাদিত ধানের খড়কুটাও বিক্রি হয় আটি হিসাবে। আজকে দেখানোর চেষ্টা করব এই গারোকোনা শীতের সকালের পাইকারি ও খুচরো বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই দর্শক আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন আপনাদের নিয়ে যাই মূল পর্বে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমি চলে আসছি ঝিনাইগাতী উপজেলার ৩ নং নলকুড়া ইউনিয়নের গারো বাজার। আর দর্শক, এই বাজারটি সম্পূর্ণ পাইকারি বাজার। এখান থেকে পাইকারি দামে সবকিছু পণ্য কিনে তারপরে খুচরোভাবে বিভিন্ন হাটে বেচা কিনা করে থাকে। আজকে এই গারো বাজার থেকে দেখানোর চেষ্টা করব পাইকারি দরদাম। ভালো আছেন ভাইয়া? এটি কি পাইকারি বিক্রি করতেছেন?
পাইকারিও বেশি, হাটেও বেশি,
খুচরো বিক্রি করতেছেন। পাইকারি এটা কতটুকু হলে 5 কেজির নিচে তো মনে হয় পাইকারি নেওয়া যায় না,
না ওরা মুড়া হিসাবে নেয় আর কি।
মোটা হিসাবে কয় টাকা মোটা বেচ বিক্রি করতেছে?
শতকরা 1300 1400 এরকম ভাবে বেশি।
1300-1400 টাকা শ বিক্রি করতেছে। দর্শক, এখানে কিন্তু এই যে সাইজের মূলাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব বিক্রি করতেছে। যে এই পাশে এটি হলো মূলত শাকের জন্য। এটি আটি কত করে দিতেছেন ভাই?
এটা আড়ি দাদা 4 আড়ি 20 টাকা।
4টা 20 টাকা।
জি,
4টা 20 টাকা। দর্শক, এখানে মূলত পাইকারি ম্যাক্সিমাম বেচা কিনা হয়। যে পাশে দেখেন একদম গৃহস্থের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের পণ্যগুলো কিন্তু নিতে পারবেন। এই দেখেন ভাই, কাকা আনছেন? দর্শক এই দেখেন সিম একদম তরতাজা ফ্রেশ, সকালে উঠে তারপরে কিন্তু এই হাটে নিয়ে আসছে। কতগুলো আনছিলেন কাকা? 10 কেজি। কত করে দিতেছেন?
80 টাকা কইতেছে,
80 টাকা কেজি। মানে খুচরো বিক্রি করতেছেন না পাইকারি? পাইকারি, পাইকারি 80 টাকা কেজি। দর্শক এই দেখেন একদম ফ্রেশ তরতাজা শাকসবজিগুলো এই হাটে নিয়ে আসছে। কাকা কি আনছেন?
লাউ আনছিলাম আর লাউ আনছিলাম চারটে।
কয়টা আনছিলেন? চারটা। দুইটা আছে। হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, দুইটা আছে। 30 টাকা পিস।
30 টাকা পিস, একদম কচি। আর এই হাটের বিশেষ করে এই গারো বাজারে সব শাকসবজিগুলো একদম ফ্রেশ তরতাজা।
এই বাবা গারো বাজার কোয়েন না, গারো পাড়া, গারো কোনা বাজার।
দর্শক এখানের স্থানীয় বাসিন্দাদের সাথে একটু কথা বলে দেখলাম যে এটা মূলত যে গারো বাজার নয়, এটা হইলো গারোকোনা বাজার। সবাই গারোকোনা বাজার নামেই পরিচিত। এখানে দিচ্ছে এই যে দেখেন চমৎকার দেশি লাউ নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছে। লাউ নিয়ে আসছি, কিন্তু লাউ কিন্তু একের লাউ আনছি 30টা।
লাউ কতগুলো আনছিলেন? 30টা, একদম কচি দেখা যাইতেছে, তরতাজা।
কিন্তু আশানুরূপ ওরকম দাম পাওয়া যায় না।
দর্শক এই বিশেষ করে এই গারোকোনা বাজারে আসলে সব শাকসবজি একদম ফ্রেশ পাবেন। এই যে দেখেন একদম তরতাজা, বর্ষাকালে কিন্তু ক্ষেত থেকে উঠায় নিয়ে আসছে। কয় টাকা পিস বিক্রি করতেছেন?
এটা আপনার পাইকারি দাম কত? 3500, 35 টাকা পিস।
35 টাকা পিস, 100 নাকি 3500 টাকা?
এক পিস 35 টাকা।
বুঝতে পারছি যে 3500 টাকা সই বিক্রি করতেছে। এই যে এখানে দেখেন দেশি লাউগুলো। এখানে মূলত কাকা আমাদের বললো যে ওনাদের যে পণ্যের সঠিক দামটা সেটা কিন্তু মানে পাইতেছেন না,
না ঠিক মতো মানে আপাতত তরকারির দামটা কম, মানে ফলনের
তরি তরকারির দামটা কম মূলত এই বাজারে। দর্শক আজকে মোটামুটি এই গারোকোনা বাজার থেকে মোটামুটি যেই পণ্যগুলো এখানে বেচা কিনা হয় সেগুলোই মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করব। যে পাশে দেখেন একদম গৃহস্থরা এই যে নিয়ে আসছে বটবটি।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আনছেন এটা? ভাই কতটুক হবে?
এনে হবো 7 কেজি 500,
7.5 কেজি, দেড় ধরা
7 কেজি 500,
500, হ্যাঁ 7 কেজি 500 গ্রাম,
7 কেজি 500।
7.5 কেজি।
হ্যাঁ 7.5 কেজি।
এটা পাইকারি বিক্রি করতেছে কত?
হ্যাঁ পাইকারি বিক্রি করতেছি 200 টাকা পাল্লা, 5 কেজি 200 টাকা, হ্যাঁ 40 টাকা কেজি।
200 টাকা বা 5 কেজি 200 টাকা, 40 টাকা কেজি ধরে দর্শক কেজি বিক্রি করে দিচ্ছেন, বিক্রি করে দিচ্ছে দর্শক।
হ্যাঁ বিক্রি করে দিয়েছি, হ্যাঁ বিক্রি করে দিয়েছি।
এখানে কিন্তু আসলে আপনারা একদম তরতাজা শাকসবজিগুলো এই বিশেষ করে গারোকোনা বাজার থেকে নিতে পারবেন।
হ্যাঁ তোর দাদা সকালবেলা, হ্যাঁ সকালবেলা তুলে নিয়ে প্রতি আল্লাহ 30 দিন বন্ধু, প্রতিদিন 100 100
এই বাজারটা কি প্রতিদিনই বসে? প্রতিদিনই বসে সকালে, সকালে কয়টা থেকে জমে?
6টা তো না ধরি, হ্যাঁ 9টা পর্যন্ত।
6টা থেকে 8টা 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত।
দর্শক, আপনারা যারা দূর থেকে এসে এখানে নিতে চান, আমি ওনাদেরকে বলবো সকাল 6টা থেকে 10টা পর্যন্ত মোটামুটি এই বাজারটা জমজমাট থাকে।
10টার পরে লোক থাকে না, 10টা পর্যন্ত জমজমাট হয়।
এখানে মূলত যে কৃষকের উৎপাদিত পণ্যগুলো একদম তরতাজা শাকসবজিগুলো এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
দর্শক, হ্যাঁ, ভোরের আলু ফোটার আগেই মূলত এই বাজারটা জমজমাট হতে থাকে। আর আশেপাশের গ্রামের বাসিন্দারা বা কৃষকেরা বিশেষ করে তাদের উৎপাদিত পণ্যগুলো এই হাটে নিয়ে এসে বেচা কিনা করে থাকে পাইকারি এবং খুচরো দামে।
কত মোটা কত?
হ্যাঁ, মূলা নিয়ে আসছে ভাই।
40 টাকা দেয় না, কত দেয় দিব তো আমি।
ভাইজান, মোটা কত করে দিতেছেন ভাই?
20 টাকা দিই।
20 টাকা আটি। 20 টাকা আটিতে দর্শক একদম তরতাজা ফ্রেশ শাক নিয়ে আসছে। যে পাশে লাল শাক নিয়ে আসছে। কাকা কত করে দিতেছেন? 4টা 20, 5 টাকা মোটা। পাইকারি দিতেছেন না খুচরো? খুচরো, খুচরো ভাবে বেচা কিনা করতেছে। এই যে পাশে একদম তরতাজা লাউ শাক কিন্তু নিয়ে আসছে। বাটা রেট কাকা?
মাত্র
মাত্র, তারপরে বাটা রেট এক দামে। কত করে দিতেছেন?
মাত্র 50 টাকা জোড়া।
25 টাকা মোটা।
হ্যাঁ, মোটা 25।
25 টাকা মোটা। এটা কি আবাদ করছিলেন আপনি?
এটা নিজে আবাদ করছি আমি।
নিজে আবাদ করছিল, একদম তরতাজা ফ্রেশ শাক নিয়ে আসছে সকালে। দর্শক, এই যে পাশে এক ছোট ভাই এই যে মূলা শাক বিক্রি করতেছে। কয় টাকা মোটা দিতেছে ভাইয়া?
4টা 20 টাকা।
4টা 20। 4টা 20 টাকা মানে 5 টাকা মোটা বেচা কিনা করতেছে, একদম ফ্রেশ শাক। কি আবাদ করছিলা? ভাইজানে আনছেন? ভাইজানের? ও, তোমার আব্বা আসে নাই না তুমি আসছো?
আমি এই যে আবাদ করছিলাম।
ও দর্শক, ছোট বাবু কিন্তু এই যে নিয়ে আসছে সকালের বাজারে। আর আজকে মূলত এই বাজারটা কিন্তু বেশ জমজমাট। কাকা ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
সবরি কলা
না, বর্তমান কলা।
বর্তমান।
জি
দর্শক, এই কলা কি আদৌ কেউ দেখেছেন কি না আমি জানি না, আর দেখলেও হয়তো নামটা শুনছেন না। আমি প্রথম ভাবছি যে সবরি কলা, সবরি কলার মতনই প্রায়, হ্যাঁ, কিন্তু এটা হইতেছে
জি না, জি জি। কলা খাইতে খুব সুস্বাদু।
সুস্বাদু বর্তমান কলা।
জি, কলা খুবই ভালো।
দর্শক, এটা আমার মনে হয় বাংলাদেশে এখনো ওইভাবে ছড়াই নাই।
জি, এটা সারা বাংলাদেশে।
এটি কি কাকা আপনার নিজস্ব গাছ আছে?
জি, আমার নিজস্ব।
কয় টাকা হালি বিক্রি করতেছেন এটি?
এটা 25 টাকা হলো।
25 টাকা। খেতে কিরকম?
খেতে খুব স্বাদ, আপনি সবজির চাইতেও ভালো খাইতে।
খুব স্বাদ, সবজির থেকেও ভালো। জি, সবজির থেকেও ভালো। দর্শক, কাকা কিন্তু নিয়ে আসছি বর্তমান কলা।
দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছি যে
ভাই দেশি মালটা, হ্যাঁ দেশি মিষ্টি মালটা, পাহাড়ি, হ্যাঁ কাঁচা ভিতরে পাকা।
মালটা, একদম দেশি মালটা। এটা কিন্তু উপরে কাঁচাই দেখা যায়, ভিতরে কিন্তু আর দেশি মালটাটা ওইরকম মিষ্টি হয় না, একটু চুকো চুকো থাকে নাকি?
না না চুপ না ভাই, হ্যাঁ মিষ্টি আছে, বিক্রি হচ্ছে 120 টাকা
না এটা মিষ্টি মিষ্টি আছে। কয় টাকা কেজিতে দিতেছেন ভাই? 120 টাকা কেজি। 120 টাকা কেজিতে খুচরো ভাবে বেচা কিনা করতেছে এই
পাইকারি বাজার আছে আপনি 3200 টাকা।
3200 টাকা মন। এটা কি আপনি চাষ করছিলেন?
আর চাষ
কতগুলো গাছ আছে?
গাছ আছে 350।
350টা। 350টা গাছ। উনি একজন চাষি, দেশীয় মালটা চাষি। দর্শক, এই যে পাশে ভাইজানের শাক নিয়ে আসছে, পাট শাক। আবার এই যে পাশে দেখা যাচ্ছে সরিষা শাক। ভালো আছেন ভাইজান? পাট শাক কত করে দিতেছেন আটি? 10 টাকা। 10 টাকা আটি। দর্শক এই দেখেন 10 টাকা আটিতে বেচা কিনা করতেছে। আর এই সরিষা শাক ভাই 3টা 20 টাকা, 3টা 20 টাকা দর্শক দিতেছে। এই গারো কোনা বাজারটা মূলত চার রাস্তার মোড়ে হওয়ার কারণে এখানে কিন্তু চতুর্দিকেই বসে আছে গৃহস্থরা, আর তাদের উৎপাদিত পণ্যগুলো নিয়ে এসে এখানে বেচা কিনা করতেছে। দর্শক, গারোকোনা বাজারে শুধু তরি তরকারি বিক্রি হচ্ছে তাই নয়, এখানে কিন্তু বিশেষ করে যে গাভীর জন্য ধানের খড়কুটা এখানে কিন্তু বেশ বেচা কিনা হচ্ছে। এই যে দেখেন গাড়ি করে নিয়ে আসছে। আবার এখান থেকে কিরকম দামে বেচা কিনা চলতেছে সেটা শুনবো একটু। জি হ্যাঁ, ভাইজানে কিন্তু গাড়ি করে নিয়ে আসছে। ভাই আনছেন এটি ভাই? দর্শক, এই যে ভাইজানে নিয়ে আসছে, আমি একটু ভাইজানের সাথে কথা বলি। এই যে দেখেন একদম কাঁচা। জি, কয় টাকা আটি দিতেছেন?
12টা 100 টাকা।
12টা 100 টাকা, মানে 12 টাকা পিস পড়ছে।
না না, 8 টাকা।
ও 8 টাকা পড়ছে, সরি 8 টাকা পড়ছে। দর্শক এই দেখেন, বিশেষ করে আমাদের এইসব অঞ্চলে যেহেতু পানির কারণে অনেক ধানের জমি নষ্ট হওয়ার ফলে মোটামুটি এই কাঁচা যে ধানের নাড়াটা আছে এটার চাহিদা বেশ, বর্তমানে বেশি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও। বর্তমান ধান কম করা হয়েছে তো এই জন্য একটু চাহিদা বেশি।
এই জন্য চাহিদা বেশি। এখানে কি শ হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ ছয় হিসাবে বিক্রি।
মানে যার যতটুকু প্রয়োজন নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন নিতে পারে।
দর্শক, এই গারোকোনা বাজারে শুধু শাকসবজি উঠে নাই, তার পাশাপাশি কিন্তু ধানের যেই খড়কুটা, অর্থাৎ আমরা বলি ধানের আটি, এখানে বেচা কিনা করতেছে গরুর খাবারের জন্য। আর আজকে দর্শক মূলত এই সকালের বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা আমাদের রয়েছে, আর আমরা দেখানোর চেষ্টা করব বিশেষ করে এই গারোকোনা বাজার থেকে কিরকম দামে বিভিন্ন পণ্যগুলো বেচা কিনা হচ্ছে।
দর্শক, এই যে পাশে এক গৃহস্থ ভাই বুটবুটি নিয়ে আসছে, এই যে দেখেন অনেকগুলো নিয়ে আসছে, একদম তরতাজা ফ্রেশ। ভালো আছেন ভাইজান? আবাদ করছিলেন? কতটুক জমি আবাদ করছিলেন?
আবাদ করছি 5.5 কাঠা।
5.5 কাঠা। 5.5 কাঠা জমি আবাদ করছিলেন। কয় কেজি আনছেন আজকে?
20-25 কেজি।
20-25 কেজি। প্রতিদিনই তো এই হাটটা জমে কাকা, প্রতিদিনই হাট জমে এই পাহাড়ি অঞ্চলের হাট। এখান থেকে মূলত পাইকারি দামে বেশি বেচা কিনা হয়, পাইকারি ভাবে বেচা কিনা হয় বেশি। আশেপাশের অঞ্চলের হাটগুলোতে খুচরো ভাবে বেচা কিনা হয়, এখান থেকে পাইকারি কিনে নাকি ভাই? কয় টাকা পাল্লা দিতেছেন ভাই?
এখন দাম করতেছে 230 টাকা পাল্লা।
230 টাকা পাল্লা। 230 টাকা পাল্লা ধরে দর্শক এই যে আজকে কিন্তু কাস্টমারের দাম করতেছে। আপনি নদ কত করছেন? 40 হলে ছেড়ে দিবেন, 40 হলে ছেড়ে দিবেন। যে পাশে দেখেন ভুটভুটি বা বিভিন্ন ধরনের যে পণ্যগুলো আসে, এগুলো কিন্তু এই যে অটো গাড়ি করে নিয়ে আসছে এই গারোকোনা বাজারে। দর্শক, এই যে পাশে কাকা কলা নিয়ে আসছে। কি কলা কাকা?
সবজি কলা।
সবজি কলা, মানে দেশীয় কলা এটা, হ্যাঁ, এজন্য ছোট।
কান্দা কত? কান্দা কত?
কয় টাকা হালি বিক্রি করতেছেন? 15 টাকা হালি। মানে এটি আপনার গাছে হয়েছে, কতগুলো গাছ আছে? অনেকগুলো, মানে একটা মনে হয় বাগান করছেন। দর্শক এই দেখেন সকালের বাজারে কাকা নিজের গাছ থেকে একদম টাটকা ফ্রেশ কলা নিয়ে আসে এই গারোকোনা বাজারে। এই যে ভাইজানে কিন্তু দরদাম করতেছে। কয়টা নেবেন ভাই? এক কান্দা। কত বলছেন?
এটা 40 টাকা বলছি।
40 টাকা বলছেন। দিতেছে না কাকা? কাকা কত? 50 চাইছেন?
50 আছে।
60? দর্শক কাকা কিন্তু 60 চাইছে, 20 টাকা গ্যাপ, কেমনে দিব? 15 টাকা হালিতে খুচরো ভাবে বেচা কিনা করতেছে। এই যে কাকা দেখেন সবজি কলা। দর্শক একবার ভাবুন তো, ভোর সকালে উঠে এক কাপ চা খাওয়ার পরে এই গারো বাজারে এসে বিভিন্ন ধরনের পণ্য কিনে তারপরে বাড়িতে নিয়ে যাওয়ার পর 8টা 9টার ভিতরে একদম গরম গরম খাবার খেয়ে আবার আপনি অন্য এক কাজে বের হতে পারবেন। এরম পরিবেশে গড়ে উঠেছে পাহাড়ি অঞ্চলে এই গারোকোনা বাজার। আর এখানে মূলত একটা চমৎকার মাছের বাজার রয়েছে। আজকে দেখানোর চেষ্টা করব এখান থেকে মাছ কিরকম দামে বেচা কিনে করতেছে। একদম টাটকা ফ্রেশ তরতাজা মাছগুলো এই যে নিয়ে আসছে।
ভালো আছেন ভাইজান? এই মলা কত করে দিতেছেন? 100। আর এইগুলো 160। এই বড়গুলো কত দিতেছেন? 200 করে। এটি কি রাত্রে ধরছেন ভাই? ভোর সকালেই ধরছেন? মানে ভোর সকালেই এই সবকিছু এই হাটে নিয়ে আসে, যার ফলে ভোর সকালেই কিন্তু মাছ বলেন তরি তরকারি বলেন সকালেই সবাই ক্ষেত থেকে, বিল থেকে বা পুকুর থেকে ধরে নিয়ে আসে সব পণ্যই। এই যে পাশে দেখেন মাছ নিয়ে আসে, এই যে এখানে মোটামুটি ভিড় দেখা যাইতেছে, যে দেখেন অনেক সুন্দর মাছ। পাশে শৈল টাকি তারপরে কই নিয়ে আসছে। ভাইজান এটা কয় টাকা কেজি দিতেছেন ভাইয়া? 300 টাকা কেজি। আর এই শিং ভাই? শিং মাগুর মিক্স 600 টাকা কেজি ধরে যে বেচা কিনা করতেছে ভাইজানে। আর ওই পাশ থেকে একটু আরেকটু দাম দেখাই।
কি আগে কথা কও, কথা কও।
ভোর সকালে আসলে হ্যাঁ বাজারগুলো কিন্তু চমৎকার হয়ে থাকে। যে এই পাশে দেখেন একদম তরতাজা মাছ নিয়ে আসছে।
হ্যাঁ, তোর হ্যাঁ,
ভালো আছেন ভাইজান? এটি সকালেই ধরছেন?
সকালে দোষটি
সকালেই ধরছেন। কয় টাকা কেজি দিতেছেন সিলভার কাপ?
সিলভার ওটা 160 টাকা কেজি দিছি।
160 টাকা। কার্পু
কার বেলাও দিছি না, দাম দর করতেছে না, 250 250।
কত? 200 করে চাইতেছেন না আরো বেশি? 250, 250 করে চাওয়া দাম। অর্থাৎ এখানে মোটামুটি দরদাম করে নিতে পারে। ওই পাশে গুঁড়ো মাছ নিয়ে আসছে, দেখি। এই যে দেখেন মাছ এখানে মোটামুটি বিক্রি করে দিছে। যেহেতু সকালের বাজারে আসলে ওইরকম ভাবে বেশি এই যে দেখেন একদম তরতাজা মাছ নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? দর্শক এই যে ভাই সকালেই ধরছেন এগুলো? সকালেই। কয় টাকা কেজি দিতেছেন ভাই পুডিগুলো?
200 টাকা কেজি।
পুডি 200। আর ওইটি?
ওটা 200 টাকা কেজি।
ওইটাও 200, মানে 200 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে। এই যে দেখেন এখানে বিশেষ করে মাছগুলো সকালেই ধরে, আর তরি তরকারিগুলো সকাল থেকেই ক্ষেত থেকে কেটে তারপরে এলাকার বাসিন্দারা বা গৃহস্থরা এই হাটে নিয়ে আসে। যে ওই পাশে দেখেন আরো মাছ নিয়ে আসছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। একদম তরতাজা ফ্রেশ মাছ, এই দেখেন লড়তেছে। মূলত এখানে সবাই সকালে মাছ মনে হয় ধরে নিয়ে আসে।
সকালবেলায়।
ভালো আছেন ভাইজান? কয় টাকা কেজি ধরে দিতেছেন ভাই?
এটা বেচতেছি 250 টাকা কেজি।
250 টাকা। আর রুইয়ের পোনা
ওটাও 250 টাকাই বেচলাম, এখন তো একটু কম বেচা লাগবে।
একটু দরদাম করতে পারবো, হ্যাঁ একটু দরদাম করতে পারবো। দর্শক এই দেখেন চায়ের কাপে চুমুক দেওয়ার আগে এই হাটে এসে বিভিন্ন ধরনের তরকারিরা কিন্তু এলাকার বাসিন্দারা তরকারি কিনে থাকে। এই যে দেখেন একদম তরতাজা মাছ নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
সকালে ধরছেন?
বাজা দিছি না,
সকালে ধরছে, যার ফলে একদম তরতাজা এখনো আছে। এই যে দেখেন মাছ লড়তেছে কিন্তু। কাতল কত করে দিতেছেন?
কাতল 350,
350। আর এই যে সিলভার কাপ 120, 140, 100।
সিলভার 140,
এইটা কি আইর না গুজা?
আর গোজা
গুজা, গুজা আর আইর বেশি একটা পার্থক্য নাই নাকি? এটা কয় টাকা কেজি দিতেছেন কাকা?
ওটা 500 টাকা কেজি।
500 টাকা। এটা পুকুরে হয়েছে?
ওটা পুকুরে।
পুকুরে হয়েছে।
পুকুর হয়েছে, এটা পুকুর হয়েছে সকালে বাজার।
সকালে, ভোর সকালে কিন্তু জেলেরা বিভিন্ন পুকুর থেকে ছোট বড় মাছগুলো ধরে নিয়ে আসে। আমি একটু এপাশ থেকে একটু পাঙ্কাশের দাম দেখানোর চেষ্টা করি। এই দেখেন মোটামুটি ভালো বড় সাইজের পাঙ্কাশ। ভালো আছেন ভাইজান?
জি ভাই ভালো আছে ভাই।
কিনছেন নাকি?
কিনছি আমরা 150 টাকা কেজি।
কয়টা? 150 টাকা কেজি। এই একটা নিছেন?
এই যে একটা নিচে আপনার, এটা আপনার 1.5 কেজি।
কতটুকু ওজন হবে? 1.5 কেজি। সব কি 150 টাকা কেজি ধরে দিতেছেন ভাই? সব 150 টাকা। সকালে ধরছে?
সকালে ঘুরে ধরছি।
ভোর সকালে। দর্শক এই দেখেন, মানে এখানে সব তরতাজা, একদম ফ্রেশ শাকসবজি থেকে শুরু করে মাছ, তরি তরকারি সবকিছুই একদম ফ্রেশ তরতাজা নাকি? ওই যে পাশে মুরগি এবং হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন। তার পাশে ডিমও নিয়ে আসছে।
কত ফেলাবেন না কত?
ভালো আছেন? মুরগি আনছেন? কেজি ধরে দিতেছেন? কয় টাকা কেজি দেবে? 380। মুরগ আর ডেরপি একই রেটে? একই রেট। ডিম কি আনছে আপনি?
ডিম আনা হয়েছে, ডিম।
মানে মুরগিও নিয়ে আসছেন, ডিমও নিয়ে আসছেন। ডিম কয় টাকা হালি দিতেছেন ভাই? সরি, আমি ভাই বলে ফেলছি, আসলে কাকা। 70 টাকা হালি। হ্যাঁ, 70 টাকা হালি। কাকা কি আনছেন? হাঁস একটাই? কাকা আনছে হাঁস, ভাইজানে পিছন থেকে বলতেছে যে বাঁশ। এই যে দেখেন কত চাইতেছেন ভাই কাকা? 1000 টাকা চাইতেছেন। রানিং এটা ডিম পারছে? ডিম পারছে। হ্যাঁ, এই যে দেখেন। পরে আপনি নিয়ত কত করছেন এটা? নিয়ত কত করছেন এটা?
এখন আপনি কোন কত দিবেন?
না, আমি আপনার 700 টাকা, 700 টাকা দাম করছে দর্শক। দেখেন যে পাশে মুরগ ভাই নিয়ে আসছেন দর্শক, এই দেখেন একদম ইয়ং গৃহস্থ মানুষ। হ্যাঁ, একদম ইয়ং। কত করে দিতেছেন ভাই কেজি? 400 টাকা কেজি। মানে মুরগ দেড় একসাথেই একই রেটে দিতেছেন? একই রেটে দিতেছে একদম। দেখেন সকালে আজকে মনে হয় মুরগ সকালে ডাক দিতে পারে না, এর আগে ধরে ফেলছেন। হ্যাঁ দর্শক, মুরগ কিন্তু সকালে ডাকে, আর ভাইজান মনে হয় সকালে ডাক দেওয়ার আগেই এই মুরগগুলো ধরে নিয়ে আসছে এই বাজারে।